দেখতে পাচ্ছ আমরা কিন্তু রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর কোথায় যাচ্ছি সেটা তো তোমরা এতক্ষণে জেনেই গেছো। তো অনেকদিন ধরেই যাওয়ার প্ল্যান হচ্ছিল, কিন্তু অনেকদিন ধরেই যাবো যাবো ভাবছিলাম, কিন্তু আর যাওয়া হয়ে উঠছিল না। তো আজকে ফাইনালি বেরিয়ে পড়েছি, এখনো যেতে পারিনি। তো চলো ভালোই ভালোই গিয়ে আসলেই হয়। আর আমাদের বেরোনোর কথা ছিল 7:30টার দিকে, কিন্তু এখন প্রায় 9টা বাজতে চললো, তো অনেক লেট হয়ে গেছে। তো চলো আগে যাওয়া যাক।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু বাস স্ট্যান্ডে চলে এসেছি, আর এটাই হচ্ছে আমাদের ধূপগুড়ির বাস স্ট্যান্ড। আর এখান থেকে আমরা এখন বাসে উঠবো। তো আমরা যাচ্ছি হচ্ছে চারজন, আমি, আমার বোন ভাস্বতী আর মামুনি। আর মামুনিকে তো তোমরা এর আগে অনেকবার দেখেছো আমার ভিডিওতে, কিন্তু ভাস্বতীকে দেখোনি। তো আজকে ফার্স্ট ভাস্বতী আসলো আর কি আমার ভিডিওতে। আর আমরা কিন্তু সবাই ক্লাসমেট, একই ক্লাসে পড়তাম, আমার বোন বাদ দিয়ে আর কি। আর এদিকে দেখো একজন বাসের জন্য অপেক্ষা করতে করতে নিচে বসে পড়েছে।
2,000 years later.
আর এদিকে দেখো আমরা কিন্তু পৌঁছেও গেছি। আর বাসে আজকে এত পরিমাণে ভিড় ছিল যে আর কি বলবো, দুটো বাস আগেই আমরা ছেড়ে দিয়েছিলাম ভিড়ের জন্য, কিন্তু শেষ পর্যন্ত যেহেতু সময় চলে যাচ্ছিলো, মানে দেরি হয়ে যাচ্ছিলো, তাই আর কি পরের বাসে আমরা চলে আসি। তবে ওই বাসেও অনেক ভিড় ছিল। আর যেহেতু আস্তে আস্তে আমাদের অনেকটাই লেট হয়ে গিয়েছিল, প্রায় 12:30 বেজে গিয়েছিল, তাই আমরা তাড়াতাড়ি এসে আগে টিকিট কেটে নিয়েছিলাম। ভাবলাম চলো ভিতরে গিয়ে ফটো টটো তুলি, কারণ সময় খুব কম পাবো, আমাদের আবার বাড়ি ফিরতে হবে। কিন্তু হয়েছে কি, সেই মামুনির মা কাকিমা আর কি তার হবু জামাইয়ের জন্য করে দিয়েছে পায়েস, যেহেতু তার জামাইয়ের বাড়ি এদিকটায় পাশেই আর কি। কিন্তু সেই পায়েস নিয়ে আমাদের আর ভিতরে যেতে দেয়নি, বললো যে খেয়ে আসো, কিন্তু যে খাবে সে তো এখনো এসেই পৌঁছায়নি। তাই আর কি আমরা বাইরে এখানটা তার জন্য অপেক্ষা করছিলাম। আর মামুনি এদিকে কন্টিনিউ কল করে যাচ্ছিল যে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। তো এখানটায় আমরা বসে বসে কি কি করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই তোমরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আর দেখো আজকে কিন্তু অনেকেই এসেছে আর কি এখানটায় ঘুরতে, বেশ ভিড় রয়েছে। আর এদিকে দেখো অপেক্ষা করতে করতে নিয়ে আসা হলো ফুচকা আর হচ্ছে পেয়ারা মাখা। তো ভাস্বতী ওদিকে পেয়ারা মাখা খেয়ে যাচ্ছে, আর আমার বোন আর মামুনি মিলে চেষ্টা করছে ফুচকার জলটাকে আর কি বোতলে ভরার, কারণ প্যাকেট থেকে আমাদের খেতে অসুবিধে হবে তাই আর কি। আর এই হচ্ছে ফুচকা। আর খেতে খেতে কি করেছে এরা, একদম আমার গায়েও ফেলেছে ফুচকার জল, আমার সোয়েটারেও ফেলেছে, কি অবস্থা। আর একে দেখো, এ তো এখানে বসেই পড়েছে, একদম বসে বসেই খাচ্ছে। তো অবস্থাটা তোমরা বুঝতে পারছো, মানে ও কনফিউজড কি খাবে, পেয়ারা মাখা খাবে নাকি ফুচকা খাবে। দেখো দুটো একসাথে খেয়ে যাচ্ছে, এই যে কি অবস্থা। তো দেখো ফাইনালি আধা ঘন্টা ওয়েট করার পর আমাদের কাকিমার জামাই এসে পৌঁছেছে। আর এখন আমরা প্রবেশ করলাম রাজবাড়ির ভেতরে। তো অনেক দিনের ইচ্ছে আমার পূরণ হতে চলেছে আর কি। আর রাজবাড়ির ভেতরটা যতটা ভেবেছিলাম ততটাও নেই, কিন্তু এলাকাটা আমি এত বড় দেখলাম যতটা আমি ভাবতেও পারিনি, মানে বিশাল এলাকা জুড়ে রয়েছে। তোমরা হয়তো অনেকেই জানো, অনেকেই গিয়েছো। তো চলো আমরা ভেতরের দিকে যাই আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
লুকোচুরি খেলতে নেমে যাচ্ছি গেমে, খাচ্ছি খাবি বিনা মেঘে মাথায় পরে বাজ। চিড়িয়া কোথায় আছে ঘাপটি মেরে বলবে কে রে, সিরিয়াস কেস খেয়েছি আজ।
লুকোছুরি খেলতে নেমে যাচ্ছি গেমে, খাচ্ছি খাবি বিনা মেঘে মাথায় পড়ে বাজ। চিড়িয়া কোথায় আছে ঘাপটি মেরে বলবে কে রে, সিরিয়াস কেস খেয়েছি আজ। আমি হোঁচট খেয়ে হন্যে হরিদাস, যেন ন্যাড়া মাথায় চিরুনি তলাশ। বলো কোন মুলুকে তোমার দেখা পাই গো আমি, হায় গো আমি 007 লেখা পাই। করি সার্চিং মোড অন, ওরে সার্ভার বন বন। করি সার্চিং মোড অন, ওরে সার্ভার বন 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 বন।
এই যে আমাদের পেছনে রয়েছে রাজবাড়ি, পেছনে না ব্যাকে মানে সাইডে রয়েছে।
তো দেখো এখন কিন্তু আমরা চলে এলাম রাজবাড়ির পেছন দিকটাতে। আর এই দিকটাও কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো, খুব সুন্দর ছোট ছোট গাছ লাগানো রয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। আর এদিকে দেখো অনেকে কিন্তু ক্যামেরাও নিয়ে এসছে, ফটো তুলছে কেউ কেউ বা ভিডিও করছে, আবার প্রি ওয়েডিং শ্যুটও চলছিল আমরা দেখলাম। আর দেখো খুব সুন্দর লাগছে আমার, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর রাজবাড়ির ভেতরে কিন্তু সেরকম দেখার মতো কিছুই নেই, সমস্ত কিছুই সাধারণই রয়েছে। আর ভেতরে কিন্তু ক্যামেরাও নিষেধ, আর বেশিরভাগ দরজাই কিন্তু বন্ধ ছিল, জাস্ট 2-3টে রুম খোলা ছিল, তাছাড়া সমস্ত দরজাই বন্ধ। তো চলো, আমার তো ভেতরের থেকে বাইরের পরিবেশটাই বেশি ভালো লেগেছে, তোমরা জানিও তোমাদের কোনটা বেশি ভালো লাগলো। মানে যারা যারা গিয়েছো আর কি তারা তো জানো ভেতরে কি কি রয়েছে, আর যারা এখনো পর্যন্ত যাওনি তারা অবশ্যই একবার হলেও যেও, খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর পরিবেশ, একদম মন ছুঁয়ে যাওয়ার মতো। আর এখানে দেখো আমরা কিন্তু বাড়ি যাওয়ার জন্য আর কি বেরিয়ে যাচ্ছিলাম রাজবাড়ির ভেতর থেকে, এমন সময় মাঠে বসে আবার ছবি তোলা শুরু করে দিয়েছি। আর এই জায়গাটায় বসে বসে না একটা দুটো করতে করতে অনেকগুলো ছবি নিয়ে নিয়েছি, কিন্তু আমি ছবিগুলো এখনো হাতে পাইনি। আর দেখো মামুনি তো এদিকে রিলস করবে বলে ও ব্যস্ত, ও রিলস করতে ব্যস্ত, আর আমার বোন তো এদিকে ফটো নিতে নিতে শুয়েই পড়েছে।
ওরে সার্ভার বন বন,
তো যাকে আমাদের কথা বাদ দাও, আমরা এরকমই।
করি সার্চিং মোড অন, ওরে সার্ভার বন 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 বন।
ভোলে বাবা পার করে দাও আমায় সাধের টাইটানিকে, কাটা ঘুড়ি লুটতে হবে চল। দূরবীনে দু চোখ রেখে ভাবছি এবার কোন দিকে যাই, জিপিএস গুলিয়ে গেরা কল।
তো তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু একবারে চলে এসেছি রেলওয়ে স্টেশনে, আর এটা হচ্ছে নিউ coochbihar রেলওয়ে স্টেশন। আর আমি কিন্তু এই ফার্স্ট টাইম আর কি ট্রেনে উঠতে যাচ্ছি, এর আগে কখনো উঠিনি। আর যাচ্ছি এ কারণেই, কারণ মামুনি আর বাসে যাওয়ার সাহস পাচ্ছে না। আর আসার সময় তো আমারও অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল, কারণ এত গরম লাগছিল আর বাসের না সমস্ত জানলা দরজা বন্ধ, কেউ জানলাই খুলতে চাইছিল না। তাই দেখো যাওয়ার সময় আমরা ডিসাইড করলাম যে ট্রেনেই যাবো। তো একটু ভয় ভয় লাগছিল যেহেতু ফার্স্ট টাইম উঠতে যাচ্ছি। আর রাজবাড়ি থেকে বেরিয়ে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর খাওয়া দাওয়ার বিলটা কিন্তু আমাদের কাকিমার জামাই দিয়েছে, কারণ সে বললো যে আমাদের শহরে এসছিস আমি খাওয়াবো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমরা এখানে পৌঁছে গেছি আমাদের ধূপগুড়ি স্টেশনে, মানে আমরা বাড়ি চলে এসেছি। তো ট্রেন থেকে নামার পর আর কি ওরা সেলফি নিচ্ছিল ট্রেনের সাথে। আর ভাস্বতী বলছিল যে ধূপগুড়ি পৌঁছলাম, এতক্ষণে একটুখানি সাহস পাচ্ছি মনে, এতক্ষণ তো ভয়ই লাগছিল। আর আমাদের চারজনের মধ্যে শুধুমাত্র মামুনি এর আগে ট্রেনে উঠেছিল, আমরা তিনজনের কেউই উঠিনি। তাই আর কি আমরা অনেকটা ভয়েই ছিলাম। আর সেই ভয়ের কারণে আমরা ট্রেনের ভিতরে আর কোনো ভিডিও ক্লিপসও নেইনি। তো ডাইরেক্ট এখানটায় এসে আর কি ভিডিও করা শুরু করলাম, যেটা তোমরা দেখতে পাচ্ছ। তো চলো এখন আমরা এখান থেকে টোটো নিয়ে চলে যাব সোজা বাড়ি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে দিও।